আসলে শ্বশুর অসুস্থ, তাই ওনাকে নিয়ে হসপিটালে আসা। কুমিল্লা মেডিকেল কলেজে ভর্তি দিছিল। তো এখন ওষুধের জন্য বের হয়েছিলাম, তো এখন আবার আব্বার বেডে যাইতেছি। এত লোকের ভিড় যা একদম বলার বাহিরে। মেবি মনে হয় যে ওনার কেউ মারা গেছে। এই পাশটা আব্বা। কি ভাই দুষ্টু।
তো শ্বশুরের কাছে কিছুক্ষণ থাকবো, এই জন্য আমার আম্মা বলতেছে কি করবো, একটা মাদুর আর একটা বালিশ কিনে দিয়ে গেছে আমারে। বলতেছে তুমি এতক্ষণ কিভাবে থাকবা, যেহেতু সরকারি হসপিটাল। এখন ওই যে এই যে এগুলো নিয়ে আবার এখন আব্বার কাছে যাব। দিহান রাফসান রে দিয়ে আসছি আম্মার কাছে। আম্মা কুমিল্লাতে একটা বাসাতে আছে, তো আমি আমার শ্বশুরের ইয়ে হয়েছে আপনার তিন তলায়। আসলে আব্বারে আজকে রিলিজ দিয়ে দিবে, তো ওনার আসলে শরীরটা প্রচুর ব্যথা করতেছে, এই জন্য ওনাকে বাত ব্যথার ডাক্তার দেখাইতে বলছিল। তো এখানে এত বড় সিরিয়াল, আমি জানি না কিভাবে আমি কি করব। দেখি কোনো সহজ মাধ্যম পাই কিনা। যদি কোনো সহজ মাধ্যম পাই তাইলে ওই মাধ্যমে আব্বারে তাড়াতাড়ি দেখাই নিব। এখন আমি একটা অধ্যাপক লেভেলের ডাক্তার খুঁজতে, আসলে সরকারি হসপিটাল সব কিছুতেই খুব দালাল। এই যে এত সিরিয়াল, চারিদিকে শুধু সিরিয়াল আর সিরিয়াল। এই সিরিয়ালে দাঁড়ায় থেকে কখন আব্বারে দেখা পারলে ভালো জানে। আমি আসলে এখন আছি কুমিল্লা মেডিকেল কলেজ। অবশেষে টিকিট পাওয়া গেছে, তো এখন দেখবো ওই ডাক্তারটা পাই কিনা। দুইশো ষোলো।
দাদা কিভাবে নামাজ পড়ে? তুমি তুমি কিভাবে পড়ো নামাজ? তুমি কিভাবে পড়ো?
কি বলো?
এই তুমি কথা বলো না, এই কথা বলো না, আমি নামাজ পড়ি। হ্যাঁ নামাজ পড়ো।
নামাজ
তারপরে সেজদা রুকু দিবা না?
শেষ দাও।
হুম দাও।
এই এমনি দাও, এমনি দাও।
তো নামাজি কোথায়?
ও দাদা দেখতেছে। আমি নামাজ পড়তেছি বলো।
হুম নামাজ পড়ো। দাদার তো নামাজ পড়া হয়ে গেছে, তুমি পড়ো। আচ্ছা পড়ো। ওমা।
তুমি না বা খারাপ ইয়ে খারাপ খালি না কেন তুই মাথা দি আমি কই তুই মাথা দি খালি তো।
হুম পড়ো, নামাজ পড়ো। ওমা। হুম পড়ো।
হ্যাঁ।
ফাজিল। দাদাকে খাবার দিবে না? দাদা তো তোমাকে দেয়। কি দিব না? তুমি পচা, তুমি পচা, তুমি পচা।
এই নামা শোনা, নামা শোনা।
নামাজ পড়, নামাজ পড়।